পাপাই সোনার নতুন খেলনা এসছে, তো দেখো এই একটা আর এই একটা। এই গাড়িটার খাঁচার মধ্যে এইটা ছিল, এই ডাইনোসর না কি বলে, এইটা এর মধ্যে ছিল, মাম্মাম বের করে নিয়েছে। তুমি এই গাড়ি দুটো পেয়ে খুশি?
হ্যাঁ, কাল হচ্ছে।
একটু হাসো, বলো গুড মর্নিং, গুড মর্নিং।
আমি এই মাঠে দেখবো, এই মাঠে
এর মাকে ডাকবে? এর মা কি করবে?
কামড়ে দেবে।
কামড়িয়ে দেবে?
হ্যাঁ
এর মা কামড়িয়ে দেয়?
হ্যাঁ, তো
ও বাবা, তো আমাকে কামড়িয়ে দিচ্ছে। তুমি ওকে খাঁচা থেকে বার করেছো কেন? ওটা ওটা হচ্ছে ওই যে সব পশুদেরকে ধরে নিয়ে যায় এই খাঁচা করে, ওই লোকটা বসে আছে ওখানে।